আসসালামু আলাইকুম। আমি এসেছি আমাদের ছাদ বাগানে। আজকে 12 তারিখ এপ্রিল মাসে 2015 সন, 15 না 25 সন। তো এখানে আজকে একটা দেখাবো পেয়ারা, দেশি জাতের পেয়ারা, কিন্তু এর নাম হচ্ছে সৈয়দ পেয়ারা। গ্রামে দুই রকম পেয়ারা পাওয়া যেত, একটা দেশি পেয়ারা, একটা সৈয়দ পেয়ারা। সৈয়দ পেয়ারা এই হলো ডিজাইন হলো যে এর ভিতরে লাল টুকটুকে হয়, খেতেও খুব সুস্বাদু হয়, কিন্তু বেশি বড় হয় না। তো এই যে এই গাছটা হচ্ছে এইরকম সৈয়দ পেয়ারা গাছ। এই সৈয়দ পেয়ারা গাছে সারা বছরই একটা দুইটা করে সৈয়দ পেয়ারা পাকে, আজকেও একটা পাকছে। এই সৈয়দ পেয়ারাটাতে যাতে পোকা না ধরে, একদম পাকলে পাকিয়ে না খেয়ে ফেলে, এই জন্য আমি ব্যাগিং করে দিয়েছিলাম। এটা এই ব্যাগগুলো হচ্ছে, এর নাম হলো অর্গানজা ফেব্রিক্সের তৈরি, অনলাইন থেকে কিনেছি। সুবিধা হলো যে এইভাবে সহজে লাগানো যায়, আবার সহজে খোলা যায়। তা আমি যে এটা খুললাম, এটা আবার আরেকটা ফলে লাগাবো, কিন্তু এটা কাজে লাগবে বারবার। টেকসই, এগুলা কাপড়ও টেকসই। এটা দুইটা উপকার হবে, এটা পোকায় ধরবে না, প্লাস পাকিয়ে খাবে না। আমি যে এটা ফ্রেশ জিনিসটা, বিষ মুক্ত সার মুক্ত সৈয়দ পেয়ারা আমি তুললাম। এই যে সৈয়দ পেয়ারা, এটা আমি বাসায় নিয়ে খাবো, কিন্তু আজকে আপনাদের দেখানোর জন্য এই ভিডিও তৈরি করছি। এই হিসাবে আপনি এটা ভেঙে ভিতরে কি অবস্থা আছে আমি দেখাবো। এই যে দেখেন, নরম হয়েছে মোটামুটি, খুব বেশি নরম হয় নাই, আমি ভাঙার চেষ্টা করছি। তারপরে যত বেশি পাকবে তত লাল হবে। ও সরি, লাল হওয়া শুরু করছে। দেখেন এই যে লাল টুকটুক হবে, লাল টুকটুক হবে। এই তবুও বোঝা যাচ্ছে যে এটা গোলাপি কালার হয়েছে, এটা পুরোপুরি লাল হবে এটা, এবং এটা বেশ সুস্বাদু। আমি একটু খেয়েও দেখি আপনাদের। আমি আসলে সবার সামনে খাই না, খাওয়া ঠিক না, কিন্তু ভিডিও তৈরি করার জন্য আমি খেয়ে দেখাচ্ছি। আমি যেহেতু ভিতরে তার কোনো ময়লা যায় না, ভিতরেতে আমি খাচ্ছি। বেশ সুস্বাদু, সুস্বাদু। ধন্যবাদ।